ভারতের প্রকাশ্য হুঁশিয়ারি, ৪৭-এর দুঃসহ স্মৃতি, ৭১-এর ভয়াল ইতিহাস, সবকিছু এক পাশে রেখে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী ইসহাক দার
ঢাকা এসেছেন,
শুধু সৌজন্য সাক্ষাৎ নয়, গুরুত্বপূর্ণ চুক্তির খসড়া।
হাতে নিয়ে এসেছেন ঢাকায় এসেই বৈঠক করেছেন এনসিপি, জামায়াত ইসলামী এবং বিএনপির নেতৃবৃন্দের সাথে।
ভারত যখন সরাসরি বলে দিয়েছে ইতিহাস ভুলে যেও না, তখন ঢাকার রাজনীতি যেন খুঁজছে এক নতুন বাস্তবতা। প্রিয় দর্শক, এই সফরের মধ্য দিয়ে কি বদলে যেতে পারে দুই দেশের সম্পর্কের রূপরেখা? যে ইস্যুগুলো এতদিন টেবিলে এলেই সংলাপ ভেঙে যেত, সেগুলো কি এবার আলোচনায় আসছে? আর বাংলাদেশের বর্তমান সরকার কি সত্যি ইতিহাসকে পাশ কাটিয়ে পাকিস্তানের সাথে ভবিষ্যতের সম্পর্ক গড়ছে? এই প্রশ্নগুলোর উত্তর জানতে সামনে আসছে দক্ষিণ এশিয়ার এক নতুন অধ্যায়ের। গত ৩ দশকের মধ্যে এই প্রথমবার পাকিস্তানের কোনো পররাষ্ট্রমন্ত্রী দ্বিপক্ষীয় সফরে বাংলাদেশে আসছেন। এই সফর বদলে দিতে পারে অনেক হিসাব নিকাশ। এই সফরের নানা সমীকরণ তুলে ধরব আজকের প্রতিবেদনে। তো চলুন শুরু করা যাক। তার আগে আন্তরিক অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। শুরুতেই পিছনের গল্পটা একটু দেখে নেওয়া যাক। এই সফর হওয়ার কথা ছিল চলতি বছরের এপ্রিলেই। সব প্রস্তুতি শেষ, বিমান তৈরি, প্রতিনিধি দলও তৈরি ছিল। কিন্তু ভারতের কাশ্মীরের পেহেলগামে একটি হামলার ঘটনা ঘটে, আর সেই সূত্রপাতে পাক ভারত সীমান্তে নতুন করে উত্তেজনা তৈরি হয়। শেষ মুহূর্তে বাতিল হয়ে যায় বাংলাদেশ সফর। তবে সফর বাতিল হলেও বাতিল হয়নি পাকিস্তানের আগ্রহ। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে এই দুজনের মধ্যে এটি হবে পঞ্চমবারের মতো বৈঠক। নিউ ইয়র্কের আন্তর্জাতিক সম্মেলনের ফাঁকে চতুর্থ বৈঠকেই মূলত তৈরি হয় এই সফরের ভিত্তি। সেই বৈঠকে ইসহাক দার শুধু সফরের আগ্রহই প্রকাশ করেননি, বরং ডক্টর ইউনূসের সাথে সাক্ষাতের বিষয়েও ব্যক্তিগতভাবে অনুরোধ করেন। আর এখানেই এই সফরের রাজনৈতিক গুরুত্ব বাড়ে বহুগুণ। পাকিস্তানের সাথে পুরনো শীতলতা ভেঙে সম্ভাবনার নতুন বার্তা কিভাবে তৈরি হচ্ছে সেই বিষয়টা নিয়ে চলুন একটু জেনে আসি। এই সফর শুধু প্রতীকী নয়, এটি বাস্তবিক কিছু অর্জনের দিকে ইঙ্গিত করছে। পাকিস্তানের এক কূটনৈতিক জানিয়েছেন, সফরের জন্য চুক্তির খসড়া এর মধ্যে প্রস্তুত। কিছু ক্ষেত্রে আগাম আলোচনাও হয়েছে।
দীর্ঘ ১৫ বছর পর ঢাকায় অনুষ্ঠিত ফরেন সেক্রেটারি পর্যায়ের বৈঠকই এই সম্পর্ক মেরামতের ভিত্তি তৈরি করেছিল। তখন নেতৃত্বে ছিলেন পাকিস্তানের আমনা বালোচ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে দুই দেশের নানা পর্যায়ের আলোচনা সক্রিয় করার উপর জোর দিয়ে আসছে পাকিস্তান। নতুন করে সম্পর্ক তৈরির উদ্যোগ নিলেও কি ইতিহাসকে দূরে সরানো যাচ্ছে? শেখ হাসিনার সরকারের পতনের পর আন্তর্জাতিক বিশ্লেষকরা যখন প্রশ্ন তোলেন ঢাকা কি ইসলামাবাদের দিকে ঝুঁকছে, তখন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সরাসরি বলছিলেন, আমরা মুক্তিযুদ্ধের ইতিহাস ভুলে সম্পর্ক করছি না। এমনকি মিশরের এক সম্মেলনে ডক্টর ইউনূস দ্বিতীয়বার সাক্ষাৎ করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সাথে। সেখানেই ৭১-এর জন্য ক্ষমা চাওয়ার কথা তিনি স্পষ্ট করে তুলে ধরেন তার কাছে। সম্পর্কের দরজা খোলা থাকলেও ইতিহাসের সিন্দুক কিন্তু এখনও বন্ধ হয়নি। তবে সাম্প্রতিক যেই ঘটনাগুলো সম্ভাবনা তৈরি করছে সেগুলো হলো, নভেম্বর মাসে পাকিস্তানের করাচি থেকে সরাসরি কন্টেইনারবাহী জাহাজ চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছায়। এমনটা এক যুগ আগেও কেউ কল্পনা করেনি। এরপর ডিসেম্বরেই বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় নির্দেশ দেয় পাকিস্তানি বংশোদ্ভূত উন্নত দেশের নাগরিকদের ভিসা সহজ করতে। এমনকি ভিসা পাওয়ার ক্ষেত্রে আগের মতো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আপত্তিপত্র এর বাধ্যবাধকতা তুলে নেওয়া হয়। এরপর সেপ্টেম্বরের শুরুতে ইসলামাবাদ ঘোষণা দেয় বাংলাদেশের জন্য ভিসা ফি সম্পূর্ণ মাফ। এমনকি সরাসরি উড়োজাহাজ চালুর কথাও উঠে এসেছে আলোচনায়, যা হলে দুই দেশের জনগণের মধ্যে ঘনিষ্ঠতা আরও বাড়বে বলেই ধারণা করছেন। এসব পদক্ষেপ প্রমাণ করে শুধু কাগজে কলমে নয়, বাস্তব সম্পর্ক এগিয়ে চলছে দ্রুত গতিতে। সেই সাথে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টার সাথে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী চারবার সাক্ষাৎ এবং একাধিকবার টেলিফোন আলাপ প্রমাণ করে যে দুই দেশ এই মুহূর্তে পারস্পরিক আলাপে রয়েছে অভাবনীয় আন্তরিকতায়। এসব পদক্ষেপে স্পষ্ট, কেবল কথায় নয়, বাস্তবেও সম্পর্ক এগিয়ে যাচ্ছে। তবুও কিছু প্রশ্নের উত্তর বাকি থেকে যায়। এই সফরে কি তোলা হবে ৭১-এ গণহত্যার জন্য নিঃশর্ত ক্ষমা চাওয়ার প্রশ্ন, পাকিস্তানিদের প্রত্যাবাসন, সম্পদের অংশীদারিত্ব এবং বৈদেশিক সহায়তা, এসব অমীমাংসিত ইস্যু কি আলোচনায় আসবে?
পাকিস্তানের হাইকমিশনার নিজে বলেছেন, সংকটের মধ্যেও সুযোগ তৈরি হয়, আমাদের তা কাজে লাগাতে হবে। অতীতের টানাপোড়েন বারবার বাধা হয়ে দাঁড়িয়েছে, সেটি আমরা জানি। 2012 সালে হিনা রাব্বানী খার এসেছিলেন শেখ হাসিনাকে আমন্ত্রণ জানাতে। 2022 সালে তিনি আবার আসার কথা থাকলেও সফর বাতিল করেন। ওআইসির মিটিংয়েও বাংলাদেশের পক্ষ থেকে বারবার প্রতিনিধি বদল হয়েছে। এসব ঘটনাই বারবার প্রমাণ করে সুযোগ এলেও ইতিহাসের বিষাক্ত ছায়া ছায়ার মতো পেছনে লেগে থাকে। এখন এক সাহসী পরীক্ষার মুখে ঢাকা ইসলামাবাদ। এ সফর একটি চুক্তির সফর, একটি প্রোটোকলের সফর, কিন্তু এর চেয়েও বেশি এটি একটি সাহসিকতার পরীক্ষা। ইতিহাসকে ভুলে নয়, বরং তাকে সম্মান জানিয়ে যদি সামনে এগোনো যায়, তবেই তৈরি হতে পারে এক নতুন দক্ষিণ এশিয়া, যেখানে ঢাকা হবে এক কৌশলিক ও মর্যাদাপূর্ণ অবস্থানে। পাকিস্তান যদি ক্ষমা চায়, দায় স্বীকার করে, তবে সম্পর্কের নতুন সূর্যোদয় অতি দূরে নয়। আর বাংলাদেশ বরাবরের মতোই শান্তির পথে হাঁটবে, তবে কখনোই নিজের রক্তাক্ত ইতিহাসকে বিস্মৃত করতে দেবে না। প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত জানতে চাই। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন 4K ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও সাউন্ড প্রুফ ভয়েস ওভার booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 01720210657। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও Facebook পেজ।